আসসালামু আলাইকুম, Barir Mistryতে সবাইকে স্বাগতম। আজকে চুলার বিভিন্ন ধরনের পার্টসগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর প্রাইসগুলো উপরে দিয়ে দেওয়ার ট্রাই করব। প্রথমে 22 mm এর রেগুলেটর দিয়ে শুরু করছি। নর্মাল সচরাচর যে রেগুলেটরগুলো ইউজ করা হয় 22 mm এর, বেশ ভালো কোয়ালিটির, এগুলো 250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এছাড়াও পাইপ রয়েছে, পাইপ যার যে কোয়ান্টিটির লাগুক 12 টাকা ফুট হিসেবে দেয়া যাবে। এটি হচ্ছে একটি স্মার্ট রেগুলেটর, যেটার কাজ হচ্ছে অটোমেটিকলি গ্যাসটা যখন লিকেজ হবে সেটাকে বন্ধ করে দেওয়া। এটা যারা Barir Mistry থেকে অর্ডার করবেন 1000 টাকা ফিক্সড প্রাইসে এটি আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দেয়া যাবে। এখন কিছু বার্নার দেখানো যাক। এটি হচ্ছে একটি সিঙ্গেল লাইনের বার্নার। এগুলো সাধারণত সিঙ্গেল চুলার মধ্যেই বেশি ইউজ হয়ে থাকে, ডাবল চুলার ক্ষেত্রেও মাঝে মাঝে দেখা যায়। এটি হচ্ছে একটি সিঙ্গেল লাইনের বার্নার। আর এটি হচ্ছে ডাবল লাইনের বার্নার, ম্যাক্সিমাম সবগুলোই ডাবল লাইনের। এটি হচ্ছে মিয়াকো বার্নার। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল এর চুলার মধ্যে সচরাচর দেখতে পাই আমরা। এটা হচ্ছে আরএফএল এর চুলার মধ্যে ছোট যে বার্নারটা ইউজ হয় সেটি। আর এটা হচ্ছে আরএফএল এর চুলার মধ্যে সবচেয়ে বড় যে বার্নারটা ইউজ হয়ে থাকে এটি হচ্ছে সেটি। সবগুলো বার্নারই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবগুলো প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছে, আমাদের ওয়েবসাইটেও অ্যাভেলেবল রয়েছে। এখন দেখতে পাচ্ছেন আসলে এই বার্নারগুলোর উপর যে সমস্ত প্রিমিয়াম বাটিগুলো বা টপ বাটিগুলো ইউজ করা হয় সেইগুলো। এটা হচ্ছে বড় সাইজের যেটা, এটা ফুল সেট দেখতে এরকম হবে। এটার অন্য ধরনেরও পাওয়া যায়, তবে সচরাচর এটাই আসলে ইউজ করা হয় বা এটার কোয়ালিটিটা বেশ ভালো। এরপরে এটার যে ছোট সাইজের যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন, এটারও অনেক ধরনের ডিজাইন হয়ে থাকে, বাট সচরাচর এটাই ইউজ হয়ে থাকে আর এটার কোয়ালিটিও বেশ প্রিমিয়াম। এরপর দেখাবো হচ্ছে মিয়াকো যে বাটিটা, এটার ছোটটা। আসলে মিয়াকোর মধ্যে বড় হয়, বাট এটা এখন খুব একটা ইউজ হয় না বা এই ধরনের বার্নারগুলো এখন নতুন চুলার ক্ষেত্রে দেখা যায় না, এই জন্য বড়টা আমরা স্টকে তেমন একটা রাখিনি, বাট যার প্রয়োজন দেয়া যাবে। আর বুকা বার্নারের ক্ষেত্রে বা এই সিঙ্গেল বার্নারের ক্ষেত্রে আসলে এই ধরনের কোনো বাটির প্রয়োজন হয় না। সিঙ্গেল যে বার্নারটি, এটার ক্ষেত্রে কোনো ধরনের বাটির প্রয়োজন হয় না। এখন দেখতে পাচ্ছেন বেশ কিছু চুলার উপরে আমরা যেই পাতিলা বসানোর জন্য ইউজ করে থাকি, এটাকে বলা হয় জিক। এগুলো আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন শেপের হয়ে থাকে। যেটাই যার লাগুক না কেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নেই। এগুলো সচরাচর ইউজ করা হয়। এছাড়াও স্টিলের চুলার মধ্যে এবং গ্লাসের চুলার মধ্যে এই ধরনের জিকও কিন্তু আমরা দেখতে পাই। দেখতে অনেকটা একরকম হলেও ডিফারেন্স আছে এগুলোর মধ্যে। এগুলো আমাদের স্টোরে অ্যাভেলেবল রয়েছে। আর এগুলোর নিচে যে প্লেটটি বসানো হয় এগুলো হচ্ছে সেগুলো।
যাদের যাদের প্রয়োজন পেজে নক করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন চুলার বেশ কিছু মেশিন, বিভিন্ন ক্যাটাগরির মেশিন হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের মেশিন হয়ে থাকে। এটা হচ্ছে একটা সিঙ্গেল মেশিন, এটা সিঙ্গেল বার্নারের ক্ষেত্রে ইউজ করা হয়। এরপর দেখতে পাচ্ছেন একটি ডাবল মেশিন। এটা হচ্ছে আমরা সচরাচর ডাবল মেশিনগুলো বা ডাবল বার্নারগুলো একসাথে ইউজ করে থাকি, ডাবল মেশিন ডাবল বার্নার। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটু বড় সাইজ ডাবল মেশিন, বাট এটা হচ্ছে সচরাচর গ্লাসের মধ্যে ইউজ করা হয়। এগুলোই সচরাচর ম্যাক্সিমাম চুলার মধ্যে ইউজ করা হয়। এই প্রোডাক্টগুলোকে বলা হয় ক্লাম বা চ্যানেল ক্লাম বা বেস ক্লাম, অনেক নামে ডাকা হয়। এগুলো মূলত আমাদের বার্নারগুলোকে হোল্ড করার জন্য ইউজ করা হয়। অনেক সময় দেখা যায় এগুলো নষ্ট হয়ে বার্নারগুলো নিচে পড়ে যায়, সেক্ষেত্রে এগুলো আসলে রিপ্লেস করার প্রয়োজন হয়। বিভিন্ন সাইজের হয়ে থাকে এটি, সবগুলোই রয়েছে গ্লাসের চুলার এবং স্টিলের চুলার ক্ষেত্রে যেগুলো প্রয়োজন আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নেই। এছাড়াও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছোট ছোট চুলার যাবতীয় পার্টস, ডাবল বা সিঙ্গেল মেশিনের ক্ষেত্রে যে নজলগুলো ইউজ করা হয়, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। এরপর কেবিন চুলার ক্ষেত্রে এলবোগুলো প্রচুর ইউজ করা হয় যাতে পাইপটা স্ট্রেট ফরওয়ার্ড থাকে, ব্যান না হয়ে যায়। আর চুলার পায়াগুলো অনেকের অনেক সময় নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এখান থেকে নিয়ে রিপ্লেস করতে পারবেন। চুলার চাবি এগুলো পাওয়া যাবে এবং এছাড়াও এক্সেট্রা এক্সেট্রা অন্যান্য অনেক পার্টসই রয়েছে ছোট ছোট, সবগুলো শোকেস করলাম না, বাট যার যে কোনো ধরনের পার্টসই লাগুক বাড়ির মিস্ত্রিতে অ্যাভেলেবেল রয়েছে। অর্ডার করতে আমাদের পেজে নক করুন অথবা ডিরেক্টলি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।